নমস্কার, আমাদের টিভিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সঙ্গে রয়েছি আমি তনুশ্রী গুহ। আগামীকাল 25শে ডিসেম্বর বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিবস এবং যে দিনটিকে পাথেয় করে চারিদিকে যেমন চলছে উৎসবের মরশুম, উৎসবের রমরমা, তেমনি মানুষের মনে তথা সকল জনগণের মনেই কিন্তু এক আলাদা উচ্ছ্বাস, আলাদা ভালোবাসা, আলাদা আবেগ। বলা যেতে পারে যে মানুষ সবসময় কিন্তু খোঁজে আনন্দের এক জায়গা, আনন্দের মরশুম। আর চারিদিকে কিন্তু এখন বড়দিনের মরশুমে আনন্দ, আমেজ আর মানুষের মধ্যে আলাদা রমরমা। আর বড়দিনের কথা মাথায় এলেই যে জায়গার কথা সবার আগে সকলের মনে পড়ে সেটি হলো কলকাতার পার্ক স্ট্রিট। কলকাতার পার্ক স্ট্রিটে ইতিমধ্যেই যেমন রমরমা দেখা যাচ্ছে, তেমনি মানুষের সমাগম, মানুষের আনন্দ তথা উচ্ছ্বাসের কিন্তু এক আলাদা পরিবেশও পরিলক্ষিত হচ্ছে। আসুন পার্ক স্ট্রিটের সন্ধেবেলার আজকের কিছু দৃশ্য তথা কিছু চিত্র তুলে ধরা যাক এবং আমাদের টিভির পর্দায় এর কিছু চিত্র আমরা তুলে ধরছি।